পকেটের কাছের গুটি খেলছেন কালো গুটিকে টাচ করে। সুন্দর একটি গুটি ইতিমধ্যে পকেট করলেন, আবারও ইজি গুটি খেলার চেষ্টা, সুন্দর ব্যাসে কিন্তু আমরা দুইটি টেপ গুটি দেখতে পাচ্ছি। আবার ইজি গুটি খেললেন এবং সাদা গুটিকে কিন্তু সরিয়ে নিলেন তিনি। সুন্দর একটি শট, ব্যাস খেলার চেষ্টা করছেন মিরাজ ভাই, যদিও তিনি একটি ব্যাসও কিন্তু পকেট করতে পারলেন না। স্ট্রাইক চলে গেল বিপরীত প্লেয়ারের কাছে। কাট খেলার চেষ্টা সুন্দর এবং আরো একটি গুটি কিন্তু তিনি হাতে নিয়ে নিলেন। আবারও ইজি খেলার চেষ্টা করছেন, ও মিস। দেখা যাক স্ট্রাইক শরীফ ভাইয়ের কাছে, তিনি কি করেন। দেখে নিচ্ছেন, ইজি খেলার সিদ্ধান্ত নিচ্ছেন। সাদা গুটিকে টাচ করে কিন্তু কালো গুটি ইজি খেলার চেষ্টা, সুন্দর। দুইটি গুটি রয়েছে, টেপ খেলার চেষ্টা করছেন তিনি, মিস করলেন।